মঙ্গলবারে শুনে নিন আজকে, মঙ্গলবারে যত মকরু জিনিসগুলোকে, হারাম বস্তুগুলোকে আল্লাহ পাক মঙ্গলবারে তৈরি করেছেন। এই জন্য আল্লাহ নবী করতেন কি, গোঁফদাড়ি যখন শেভ করতেন, ভালো করে শুনে নিন, গোঁফদাড়ি যখন শেভ করতেন আর মাথার চুল যখন কাটতেন, বগলের লোম, নাভির নিচের লোম যখন কাটতেন, মঙ্গলবারে পরিষ্কার করাটাই উত্তম। জোরে বলুন। আপনি এই আমলটা করবেন যতদিন বাঁচবেন, যে আজ থেকে আমি মঙ্গলবারে সব করবো, যেহেতু আল্লাহ নবী মঙ্গলবারে করতেন এ কাজগুলো কি মঙ্গলবারে করতেন। আর আপনারা কি করেন? চাঁদ রাতে, রাগ করবেন না, চাঁদ রাতে নাপিতের পিন্ডি চটকে দেয় চাঁদ রাতে। না বাবা, এই একটা আল্লাহ নবী বলেছেন একটা সুন্নতকে তুমি ভালোবাসো, একটা সুন্নত আমল করুন। এখানে বসে বসে আমি অনেকগুলো সুন্নাত বলবো, একটা সুন্নতকে আমল করুন। আল্লাহ নবী বলেছেন মানে হাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ও মানে হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। একটা সুন্নতকে যদি কেউ মহব্বত করে ভালোবাসে, তার ওসিলায় কিয়ামতের মানে নাজাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। এখানে অনেকগুলো সুন্নাত বলবো, একটা কি মহব্বত করে আঁকড়ে ধরে থাকতে পারবেন না? চেষ্টা করুন না, চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। চলে আগিয়ে যাই, একটা একটা করে বলে দিই। আসলে বাবা আমি একটু টাইম থাকতে ওয়াজ শুরু করি তো, আর এই জন্য আমি টুকটুক টুকটুক করে বলতে যাই, সেজন্য হয়তো অনেক অসুবিধা হয়ে যায় অনেকের। আমার কথা আপনারা বুঝতে পারছেন বাবা? ঠিক আছে, চলুন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চারটে। কটা? চারটে। কি কি? এক নাম্বার আল্লাহর আলোচনা। আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? ভুলে গেছেন? এত তাড়াতাড়ি ভুলছেন কেন? একটু কথা বলুন না। আল্লাহর পরিচয় কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, আমি বলবো না বাপ, কোরআন বলছে। কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। আচ্ছা, এই যে সূরাটা আপনাদের অনেকের মুখস্থ নেই, তা পড়লাম কেন? চারটে কারণ, চারটে কারণে পড়লাম। এক নাম্বার হলো এটাই যে আল্লাহর চারটে পরিচয়, সেটা প্রমাণ দিলাম। দু নাম্বার হলো এই সূরাটা আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম। তিন নাম্বার, এই সূরা থেকে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম, ইসলাম, ইহুদি, মোশরেক আর খ্রিস্টান বা নাসারা।
চার নাম্বার পয়েন্ট, এই সূরাটি পড়লে কি লাভ? আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কবার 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 তিনবার কুল হুয়াল্লাহ সূরা যদি পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। এই সেই কেতাব আল্লাহর বাণী, এই কেতাব আল্লাহর বাণী, এই কেতাবের ভিতরে সবই রয়েছে, সবই রয়েছে এই কেতাবের ভিতরে। আমি বক্তব্যের শুরুতেই একটা আয়াতে কারিমা তেলাওয়াত করি। চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন কি, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন। নবী তুমি মানুষদেরকে বলে দাও, নবী তোমার উপরে আমি এই কেতাব অবতীর্ণ করেছি, আর পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কেতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। আপনারা কোরআন থেকে কি নেবেন বলুন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল নেবেন, কোরআনে আছে। রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, ইহকাল পরকাল সবই রয়েছে এর ভিতরে। এই কেতাবটাকে আমরা পড়ি না, এর গুরুত্ব দিই না, এর আলোচনা শুনতে ভালোবাসি না। আল্লাহ পাক নিজে বলছেন, শুনে নিন, পনেরো নম্বর পাড়ার পনেরো নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার একেবারে চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরায়ে কাহাফে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাদাল কুরআন লিন্নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আল্লাহ পাক বলছেন, আমি এই কোরআনের মধ্যে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা মানুষের জন্য সুন্দর করে উদাহরণ সহ বলে দিয়েছি। বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে। আল্লাহ নিজেই বলছে ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে। এ কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কি করলাম? কিছু মৌলবি, আমরা সকলে নয়, কিছু মৌলবি আমরা কি করলাম, এই কোরআনটাকে নিয়ে ব্যবহার করলাম কিভাবে? তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা।
কিরকম মারামারি, কিরকম মারামারি! গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কেয়াম করা না করা, নামাজের পরে মোনাজাত করা না করা, কুড়ি রেখা তারাবি পড়া, আট রেখা তারাবি পড়া, এই নিয়ে মারামারি। এ ওর বলে কাফের, ও ওর বলে কাফের। ঠিক না বেঠিক? এ কোরআন এসেছে ওই জন্য নয়। আফসোস, এই কোরআনে আছে এক হাজারটা আয়াত বিজ্ঞান ভিত্তিক। কত কত কত? এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। কটা জানেন আপনারা? এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত? আড়াইশো রকমের হারাম আছে, আর আড়াইশো রকমের হালাল আছে। কটা হারাম জানেন বলুন তো দেখি? খুব মেরে কেটে গোটা কুড়ি বলতে পারবেন কি পঞ্চাশটা? সুদ খাওয়া, মদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আলচুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, আর কি? শেষ। আড়াইশো রকমের হারাম আছে এই কোরআনে, আড়াইশো রকমের হালাল আছে এই কোরআনে। এই কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর এই কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা, লেখাপড়ার কথা, লেখাপড়ার কথা। আমরা লেখাপড়ায় পিছিয়ে, কোরআন তো পড়িই নি। আরও বরং এই কোরআন যারা মুখস্থ করে তাদেরকে হাফেজ সাহেব বলি, তাদের মসজিদে ইমামতি করতে দিয়ে তার মাইনেও তো ঠিক মতো দিই না। মনে রাখবেন, আমি বলে যাচ্ছি বাবা, পশ্চিম বাংলার জমিনে যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন হুজুর ফতোয়া, বাবা ফতোয়া আমার কাছে দিতে এসো না। উনিশটা বছর ইমামতি করেছি, এমন একটা জায়গায় ইমামতি করেছি, সেই জায়গার নামটা যদি শোনেন না আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে, আর শুনে লাভ নেই। তবে জেলার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া, গ্রাম পোস্টার বললাম না, চমকে যাবেন। উনিশ বছর ইমামতি করেছি চারশো টাকা মাইনে। আমার হেদায়েতের বাণী শেখাতে এসো না বাবা আমার। এজন্য আপনাদের বলে যাচ্ছি, যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, ওই গ্রামের উপরে আল্লাহর গজব নাজিল হয়। বলে গেলাম আজকের। আমি Abdullah Hil Maruf হলাম আপনাদের কাছে দুই ঘন্টার বক্তা, দুই ঘন্টার মানুষ মেহমান, আর আপনাদের মসজিদের ইমাম হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ দুঃখের সুখ দুঃখের বন্ধু। সুবহানাল্লাহ বলা গেল না?
মনে রাখবেন, আফসোস লাগে জানেন, আফসোস লাগে, কষ্ট লাগে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হয়তো অনেকে মনে মনে ভাবছেন আমাদের ইমাম সাহেব বুঝি হুজুরকে বলে দিয়েছে, এই কোরআন হাতে নিয়ে বলছে, জিজ্ঞাসা করুন ওনাকে, এ প্রসঙ্গে কোনো কথাই হয় না ওনার সঙ্গে। আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি ইমাম সাহেব এখানে না ওইখানে? না বাবা ওখানে, এইটুকু ব্যাস। আমি কথাটা কেন বলি জানেন? এই কথা যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটা টেনে ছিঁড়ে নেবে, টেনে ছিঁড়ে নেবে। চলুন একটা একটা করে বলার সুযোগ আমাকে দিন, এগিয়ে যাই। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলছেন আমি কিভাবে তোকে সৃষ্টি করেছি জানিস? শুনে নিন। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? এগুলো শিখে নেন। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, তাহলে কটা হলো? এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে মায়ের পেটে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের মধ্যে আপনার ছেলে বা মেয়ের চারটে অঙ্গ মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে চারটে। আপনার মেয়ের সঙ্গে চারটে মিলবেই মিলবে হান্ড্রেড পার্সেন্ট। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর অলির সন্তান, আল্লাহর অলি মানুষ এসে গেছেন বাবা। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন, তবে আমার টাইম হাতে আছে একটু, আপনারা একটু আমার সঙ্গে সময়টা দিন বাপ, কথাগুলো একটু মূল্যায়ন করুন। তেরোটা জিনিস, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা। তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন, আমার আপনাকে সকলকে। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ, চারটে জিনিস যত্ন করবেন আজকের বাড়িতে গিয়ে। কি কি? Brain, heart, liver, kidney. Brain, heart, liver, kidney, এই চারটের একটা খারাপ হলে আপনি মরে যাবেন। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? এগুলো শিখে নেন। নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে। কি কি নটা ছিদ্র? কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। কত মানুষ মরে গেছে দেখবেন, পেশাব ফিরে ফেলেছে, জানবেন ওই পেশাবের রাস্তা দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করেছে। কোথায় আছেন আপনি? দেখা যাবে লোকটা নামাজ পড়তো, আল্লাহ বলছেন এই নটা অঙ্গের ভেতর যে কোনো একটা অঙ্গের ছিদ্রের মাধ্যমে, এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে তোর আত্মা বের করে নেবো ফেরেশতার মাধ্যমে। কত মানুষ মরে গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, কত মানুষ মরে গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে, কত মানুষ মরে গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ মরে গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, কত মানুষ মরে গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মরে আছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? ইমানের সঙ্গে যদি মরতে চান তাহলে বাবা এই কোরআন হাদিসের কথা একটু শুনে আমল করে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি। কটা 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 কটা? তিনটে জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এই জন্যে আধার কার্ড করতে গেলে এই চোখের রেটিনাটা নেয় আর ফিঙ্গারপ্রিন্ট নেয়, এই কারণেই নেয়। কেন নেয়? সব এই কোরআন থেকে বৈজ্ঞানিকরা বের করেছে, মুসলমানরা বের করেনি, বৈজ্ঞানিকেরা বের করলো। আমরা তো সেই আমরা মারামারি করতে হবে না, আমাদের এত সময় আছে, গবেষণা করার সময় আছে। আমরা দরুদ শরীফ নিয়ে মারামারি করবো তো, দরুদ শরীফ নিয়ে মারামারি করবো, এ এই দরুদ পড়েছে ওই দরুদ পড়েছে, আমরা পীর নিয়ে মারামারি করব, আমরা বক্তা নিয়ে মারামারি করব। আমাদের এই গবেষণা করার সময় আছে? বাড়ি থেকে ভাববেন। চলুন আল্লাহ সম্পর্কে আর আপনাদের কাছে ধারণা দেব না। এবার আসছি নবীদের আলোচনা। কি বাবা গরম পানি? ও মা গরম পানি না, আমার এটা ওই আমার ওই ইয়েকে বলবেন, ওই যে লোকটা আছে ওই ও জানে, বল গরম পানির সঙ্গে কি দিতে হয়, ওইটা দিলে হবে। যতদিন বেঁচে থাকবেন ততদিন এই কটা কথা মনে রাখবেন আপনারা, যে একটা লোককে ভুলে এনে ফেলেছিলাম, তো লোকটা এই কয়েক কটা কথা বলে গিয়েছিল, শুনে নিন। জলসা যখন দেবেন আপনারা তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা? তিনটে জিনিস। কি কি? এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। কি বললাম বাবা? সত্যিকারের আলেম কিনা বক্তাটা। শুধু আলেম হলে হবে না, বক্তাটার আমল আছে কিনা। আচ্ছা দাও দাও, করিয়ে দাও, ইমাম সাহেব মানুষ তো।
ব্যাস। এক নম্বর বক্তাটি সত্যিকারের আলেম কিনা, দু নম্বর বক্তাটির আমল আছে কিনা, বক্তাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটা রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটা এই পাখাটা বন্ধ করে দাও তো বাপ, ব্যাস। বক্তাটার চরিত্রটা ঠিক আছে কিনা, বক্তাটা ওর বাম্মার ভাত দেয় কিনা, বক্তাটার ওর স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে কিনা, বক্তাটা ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক রাখে কিনা, একটু খবর নেবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, বক্তার অভাব নেই, ভালো আলেম বক্তার অভাব, হাক্কানি আলেমের অভাব। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। তো এক নম্বর বক্তাটি আলেম কিনা, দু নম্বর বক্তাটির আমল আছে কিনা। এবারে আসছি কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকতে হবে তার। এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে? চলুন, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। দুটো জিনিস কি? নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, ওয়াজ শেষ। বাড়িতে গিয়ে দেখবেন হয় লোকটার নিচে খারাপ, নয় লোকটার উপর খারাপ। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না।
এত সহজ ভাবলেন জলসা? চলো, এক নাম্বার জলসা কমিটি হতে গেলে বাপ আমার সৎ হতে হবে। দু নাম্বার, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। শুধু জলসা কমিটি হালাল খাবার খাবে আর বাকি সব হারাম খাবে? না না, কোরআন বলছে, আমি বলিনি। দুই নম্বর পাড়ার চার নাম্বার পৃষ্ঠার একেবারে আট নাম্বার লাইনে সুরার নাম সুরাই বাকারার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন। হে মানব জাতি, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোরা ভক্ষণ করবি পৃথিবীতে, আর শয়তানের পথকে অনুসরণ করবি না, শয়তান তোদের প্রকাশ্য দুশ্মন। তিন নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে বাবা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক জলসা কমিটি আছে বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এবার আসছি মসজিদ কমিটি হতে গেলে যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে, গোনা হবে বলে যাচ্ছি বাবা, যাকে তাকে মসজিদ কমিটি করলে। আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছে মসজিদ কমিটি কে হবে। বলবো? বলুন বলুন। কোরআনে আল্লাহ বলেছে মসজিদ কমিটি কে হবে, দেখে নিন, আমি বলবো না, কোরআন বলছে। আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, তারপরে দলিলটা দিচ্ছি, সুবিধা হবে বুঝতে। আপনাদের এটা মসজিদ নাকি ভাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা জুম্মা মসজিদ? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই জুম্মা মসজিদে আজকে জুম্মার দিনে এখনই যদি একটা মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে যদি জুম্মার নামাজ পড়তে মসজিদে উঠেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি খেয়ে কি খেয়ে বাংলা মদ খেয়েছে, প্রচুর খেয়েছে, খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে, সর্বপ্রথম আপনারা তাকে কি করবেন? বের করে দেবেন। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবারকে পবিত্র স্থানে উঠেছে তাই বের করে দিলেন। বাহ, কত ভালো মানুষ আপনারা। মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলেন আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলেন। বাহ, কি আজীব ধর্ম ইসলাম হয়ে গেল। মদখোরটাকে মেরে বের করে দিলেন, জেনাখোরটাকে সেক্রেটারি বানিয়ে দিলেন, জমির আলচোর হুক মেরে কারেন্ট নিয়ে লোকের মেরে খেয়েছে, বাম্মার হক আদায় করেনি, ভাইয়ের হক অংশ মেরেছে, বোনের হক মেরেছে, তাকে মসজিদের কমিটি বানিয়ে দিলেন। ও আপনাদের কাছে সভাপতি, আল্লাহর খাতায় সভাপতি নয়। আল্লাহর খাতায় মসজিদ কমিটি কে? আল্লাহ নিজেই বলছেন এই কোরআনে। কোরআনের কোথায় আছে বলে দিচ্ছি, দশ নম্বর পারা, কত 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 আমি দলিল সহ বলে যাচ্ছি গো বাপ। দশ নম্বর পাড়ার আট নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে সুরার নাম সুরাই তওবা আঠারো নাম্বার আয়াতে আল্লাহ বলছেন মসজিদ কমিটি ওই লোকটা হবে। আল্লাহ বলছেন মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে যে লোকের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কটা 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 কি কি? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সুবহানাল্লাহ বলা গেল না? ও আপনাদের মাথায় ঢোকানো আছে কোনো ঘটনা বলার পরে সুবহানাল্লাহ জোরে বলতে হয়, কোরআনের আয়াত শুনে সুবহানাল্লাহ জোরে বলতে, এই অভ্যাসটা আপনাদের মৌলভী সাহেব কিছু করায়নি, ঠিক কি না? আমি যদি একটা ঘটনা বলতাম, বলে টানটা যখন বন্ধ করতাম তখন সুবহানাল্লাহ বলতাম। আল্লাহর কোরআন শুনে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, আল্লাহ খুশি হবে। চলে পাঁচটা গুণ কি কি আল্লাহ বলছেন। এক নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই মসজিদ কমিটি অনেকে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। চার নাম্বার হলো আতাজ যাকাত, যাকাত আদায় করবে। যাকাত যদি গরিব হয় আদায় করতে হবে না। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটাই মসজিদ কমিটি হতে পারবে। বাড়ি থেকে ভাববেন। চলেন বক্তা হতে গেলে বক্তার দুটো জিনিস দেখবেন, কমিটির তিনটে জিনিস দেখবেন, আর শ্রোতাদের তিনটে জিনিস লাগবে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। তো আপনাদের শরীর প্রত্যেকের পাক আছে, কাপড় প্রত্যেকের পাক আছে, এই জায়গাটা কিন্তু পাক আছে বলে আমার সন্দেহ হচ্ছে। রাগ করবেন না কেউ। কীরকম দেখবেন? এই দেখেন, এই যে প্লাস্টিকটায় আপনারা বসেছেন, এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের বাবা? হ্যাঁ, প্যান্ডেলওয়ালারা জীবনে কোনোদিন এইটাকে তিনবার করে ধৌত করে না, ঠিক না বেঠিক? আজকের এখানে দিয়েছে, কালকে পাশের গ্রামে দেবে। জলসার পরে দেখবেন কত লোক জুতো পাইতে চলবে, এলাকারও দু একটা কুকুর আসবে, হাড় নিয়ে ছেঁড়াছেড়ি করবে। জলসার প্যান্ডেলওয়ালা করবে কি, এটাকে আবার গুড়িয়ে গাড়িয়ে নিয়ে পাশের গ্রামের জলসায় পেতে দেবে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি, নামাজি মুসল্লি যার শরীর পাক কাপড় পাক, এই জায়গাটায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাবার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বে ঠিক? তাহলে কি করবেন? এবারে যখন জলসা দেবেন, প্যান্ডেলওয়ালাদের মালের উপরে মসজিদ থেকে মশাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন। আর সবথেকে উত্তম জায়গা জলসার কোথায় জানেন? শুনে নিন, শুনে নিন। আল্লাহর নবী ওয়াজ করতেন, কবে ওয়াজ করতেন, কোথায় করতেন, কিভাবে করতেন, শুনে নিন। বুখারী শরীফের হাদিস, মেশকাতেও হাদিসটা পাবেন। রাবির নাম আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, সাহাবী মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে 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 বসে নবীজি টু the পয়েন্টের উপরে ওয়াজ করে শোনাতেন। তাহলে ওয়াজের উত্তম রাত কবে বলুন? বৃহস্পতিবার দিনগত রাত, মানে জুমার রাত, মানে গতকাল রাত। সময়টা কখন? এশার নামাজ বাদ। কিভাবে নবীজি বসে ওয়াজ করতেন? গায়ে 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 বসে। কি কি রকম ওয়াজ করতেন নবীজি? নবীজি খুব চিৎকার করতেন না, আর খুব চেঁচামেচি করতেন না, টু the পয়েন্টের উপরে, এটা হালাল, এটা হারাম, এটা করো না, এটা করো, এই হলো নবীজির ওয়াজ। যে সাহাবী বুঝতে পারতো না, সঙ্গে সঙ্গে সুন্দর করে তাকে বুঝিয়ে দিতেন। এটা হলো নবীজির ওয়াজ। আর আমাদের ওয়াজ কি বাবা? যে যত চিৎকার চেঁচামেচি করবে, গলার ভলিউম দিতে পারবে, ততই সেই বক্তা খুব প্রিয় বক্তা। না বাবা, শুনে রেখে দিন, খুব বেশি চিৎকার চেঁচামেচি করে কথা বলাকে আল্লাহ ঘৃণা করেন, এই কোরআনে আছে। আমি বলিনি, কোরআনের কথা খুব বাপ, এই কোরআনের উপরেই আমার গবেষণা।
আল্লাহ পাক সমস্ত সৃষ্টিজীবকে তৈরি করলেন। তৈরি করার পরে কদিনে তৈরি করলেন? ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আট নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আরফ। ছয় দিনে আল্লাহ পাক আসমান পৃথিবী জমিন সৃষ্টি করেছে। কদিনে? কদিনে? কোন বার থেকে শুরু হয়েছে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই ছদিন।